আমরা শুনেছি অনেক কোয়ালিটিতে মানুষের মৃত্যু হয়, কি হয় না? অনেক কোয়ালিটিতে মৃত্যু হয়। কেউ গ্যাস ট্যাবলেট খেয়ে মারা যায়, কেউ গলায় দড়ি নিয়ে মারা যায়, কেউ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এভাবে অনেক কোয়ালিটিতে মানুষ মারা যায়। যদি কোনো মেয়ে, যদি কোনো ভাই, যদি কোনো বোন গ্যাস ট্যাবলেট বা গলায় দড়ি নিয়ে বিষ খেয়ে আত্মহত্যা করে, আমরা বলি, আমাদের মতো অনেক আলেমরাই ফতুয়া দিয়ে থাকে, ওর জানাজা নাই। কি বলি না? জানাজা করতে চাই না, ফতুয়া জিজ্ঞাসা করতে যাই। যদি ওই মেয়েটা গরিব ঘরের মেয়ে হয়, ওই ছেলেটা যদি গরিব ঘরের ছেলে হয়, তাহলে ওর বিরুদ্ধে অ্যাকশন আসে, পুলিশ পর্যন্ত আসে তাকে পোস্টমর্টম করানোর জন্য। আর যদি ধনবান ব্যক্তির পরিবারের যদি কোনো সন্তান এই অন্যায়টা করে, তাহলে পুলিশকে আগেই ফোন দিয়ে বলা হয়, আসার দরকার নাই, ঘোরো। কথা কি ভুল বললাম? আইন, এই পুলিশ ভাইরা আইন যদি গরিবের উপরে প্রয়োগ করে, তাহলে ওই আইন, ওই যে বেতন নিচ্ছে সারা মাস ডিউটি করে, এই বেতনটা ওর জন্য হারাম হবে। ধনবান ব্যক্তির উপরে আইন প্রয়োগ নাই, গরিবের উপরে আইন প্রয়োগ। আর একটা বিষয় আছে, আমার আপনার পরিবারে 14 বছর থেকে 18 বছরের বয়সে যদি কোনো মেয়েকে বিবাহ দেওয়া হয়, সারা পাড়ার যত নেতা খেতা আছে, যত ভাই আছে, যত রাজনীতিবিদ না, শুধু রাজনীতিবিদদের খালি দোষ দেন না, ওদের দোষ দেওয়ার দরকার নাই, ওনারা ছাড়াও কত মানুষ আছে ওই বিয়েটাকে বাধা দেওয়ার জন্য উপক্রম হয়ে দাঁড়ায়। কই আমি তো আপনাদেরকে দেখি না, একটা বাড়ির মেয়ে 30 বছর বয়স হয়ে গেছে, কই বিয়ে দেওয়ার জন্য তো চেষ্টা করেন না। আর একটা 16 বছর, 13 বছর, 14 বছর বয়সের মেয়েরা যদি বিয়ের পিঁড়িতে বসে, ওই বিয়েটা ভেঙে দেওয়ার জন্য আপনারা উঠে পড়ে লেগেন কেন? আপনি জানেন হাদিস কি বলে, কোরআন কি বলে? হাদিসে বারবার উল্লেখ আছে। আজকের একটা তথ্য জেনে যান, যেই মেয়ের প্রতি মাসে যে একটা বাধা আসে, এই বাধা আসলেই সংসার করার মতো উপযুক্ত হয়ে যায়। ওকে যদি তার বাবা মা যদি বিয়ে দেয়, এই বিয়ে বাধা যারা দিবে তারা মুসলিম হতে পারে না। যদি বাধা দেন, তাহলে 30 বছর, 25 বছর, 40 বছর বয়সে যে সকল মেয়েরা বাড়িতে আছেন, ওদের আপনি বিয়ের ব্যবস্থা করেন। কারণ প্রধানমন্ত্রী থেকে আইন পাশ করা আছে, মেয়েদের 18 বছর, ছেলেদের 21 বছর। কিন্তু পরে পার্লামেন্টে আর একটা হুকুম জারি হয়েছে, কার্যকর হয় নাই। ছেলেদের 18 বছর আর মেয়েদের হলো 16 বছর, কার্যকর এখনো হয় নাই, কিন্তু উপস্থাপন হয়েছে। আপনি শুধু এই আইনের দিকে তাকান, কিন্তু একটা বাড়িতে একটা মেয়ের বিবাহ হচ্ছে না, আপনি ওই দিকে তাকাচ্ছেন না।